All India Schedule Caste and Scheduled ট্রাইবের রেলওয়ে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন লামডিং ডিভিশনের তেরোতম বিভাগীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শিলচরে। All India Schedule Caste and Scheduled ট্রাইবের রেলওয়ে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন লামডিং ডিভিশনের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল সংগঠনের তেরোতম বিভাগীয় বার্ষিক সাধারণ সভা। সভায় সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব ও সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন রেল কর্মচারীদের অধিকার, সুযোগ সুবিধা, কর্মক্ষেত্রের সমস্যা, সামাজিক ন্যায় এবং ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় বক্তারা সংগঠনের ঐক্য ও সংহতির উপর গুরুত্ব আরোপ করেন এবং আগামী দিনে কর্মচারীদের স্বার্থ রক্ষায় আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান। এদিন সফলভাবে সম্পন্ন হয় অ্যাসোসিয়েশনের এই তেরোতম বিভাগীয় বার্ষিক সাধারণ সভা, যা সংগঠনের শক্তি ও একতার বার্তা বহন করেছে বলে আশা প্রকাশ করেছেন তারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন zonal vice president Amarchandra Malakar, divisional secretary Arjun Baspur, Badarpur শাখা থেকে রাহুল প্রধান এবং সভাপতি বিজয় রায়, ওনার সঙ্গে পনেরো জন সদস্য উপস্থিত ছিলেন। লামডিং শাখা থেকে সভাপতি লাম্মন এবং সম্পাদক দীপক পাসওয়ান, তার সঙ্গে পনেরো জন সদস্য ছিলেন। করিমগঞ্জে বর্তমান শ্রীভূমি থেকে আগত সভাপতি সুমিত রায়, সঙ্গে সম্পাদক সজল দাস, তার সঙ্গে বারো জন ছিলেন। গুয়াহাটি থেকে সভাপতি দিলীপ দাস এবং সম্পাদক দুষ্মন্ত দাস, সঙ্গে চোদ্দ জন মেম্বার ছিলেন। নিউ গুয়াহাটি থেকে সম্পাদক দিবাকর পেগু, কোষাধ্যক্ষ উমেশ গেসি ও শিবা রাও, সঙ্গে নয় জন সদস্য ছিলেন। silchar ব্রাঞ্চ থেকে সভাপতি হরিপদ অধিকারী এবং সম্পাদক নির্মল মালাকার, সঙ্গে আরো পঁচাশি জন মেম্বার ছিলেন। Bureau report, Assam Prime News twenty four into seven.
All India Schedule Caste and Schedule Tribe Railway Employees অ্যাসোসিয়েশনের Lumding divisional annual general meeting আজ আমাদের এই silchar রিক্রিয়েশন ক্লাবে হয়েছে। আমরা বাবা সাহেব বি আর আম্বেদকরের মতাদর্শী। আমরা সব সময়ই আমরা দলিত পিছপড়া মানুষের জন্য কাজ করে থাকি। বিশেষ করে আমাদের schedule caste, schedule tribe employee যারা আছে, তারা অনেক জায়গায় ডিপ্রাইভ হয়ে থাকে। যেমন আপনার প্রমোশনের ক্ষেত্রে বলুন, ট্রান্সফারের বেলায় বলুন, যে কোনো কথাবার্তায় বড় যারা অন্য কাস্টের অফিসার আছে, তাদের ধমকিতে অনেক সময় অনেক এমপ্লয়িরা একটু চুপ হয়ে যায়। তাদের জন্য আমরা সবসময় কাজ করে থাকি। আমাদের এই যে All India Schedule Caste and Schedule Tribe Employees Association যেটু আছে, সেটা প্রত্যেক জায়গায় সর্বদা সবসময় সক্ষম থাকে। বিশেষ করে আমাদের এখানে শ্রী অর্জুন বাসফোর মহাশয়ের তত্ত্বাবধানে, লামডিং ডিভিশনের উনি কনভেনার, ওনার তত্ত্বাবধানে আমাদের এই যে সংগঠন লামডিং ডিভিশনে খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে। আমরা আগামী দিনেও আমরা বাবা সাহেব বি আর আম্বেদকরের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব। আমাদের যেসব শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বাইরে আছেন, কোথায় যদি বঞ্চিত হন আমাদের কাছে আসুন, আমরা সব সময় আপনাদের পাশে থাকব। যেভাবেই হোক আমরা ফাইট করে আপনার আদায় করে নেব আপনার যে ফেসিলিটিগুলো আছে। আমাদের অ্যাকচুয়ালি দেখেন, আমাদের এই রেলওয়েতে অনেক ফেসিলিটি পাওয়া যায় আমরা এসসি এসটি এমপ্লয়িদের জন্য, কিন্তু অনেক বাইরা হয়তো এইগুলা জানেন না, বুঝেন না, পড়েন না। আমরা ওদেরকে বারবার অনুরোধ করি যে তোমরা বাবা সাহেব আম্বেদকরের জীবনী পড়ো, আমার রেলের এসসি এসটি এমপ্লয়িদের যেসব রুল রেগুলেশন আছে সেগুলো পড়ো, দেখো। আজকাল নেটের মধ্যে একদম ক্লিয়ার পাওয়া যায়। পাসওয়ানজি আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
आप सभी को जय भीम। साथियों, आज All India S C S T Railway Employee Association Lumding division के अंतर्गत हम लोग जो है तेरहवें ए जी एम मीटिंग प्रोग्राम को यहाँ पे अटेंड कर रहे हैं, जो कि हमारे डिवीज़न के सेक्रेटरी श्री अर्जुन बास्फोर सर जी और डिवीज़न के प्रेसिडेंट अश्विनी कुमार पासवान जी के नेतृत्व में जो है ये किया गया। और आज का ये जो मीटिंग था ये silchar ब्रांच ने जो है इसका ऑर्गेनाइज किया, जिसको हम लोग तहे दिल से धन्यवाद देते हैं। और इस मीटिंग के अंतर्गत इस मीटिंग में जो है लामडिंग डिवीज़न के अंतर्गत आने वाली जितनी भी ब्रांच हैं, सभी ब्रांच के पदाधिकारी और यहाँ पे जो है सदस्य उपस्थित रहे। तो मैं उन सभी पदाधिकारियों को एक बार तहे दिल से फिर से धन्यवाद देता हूँ कि वो लोग अपने संगठन को मजबूत करने के लिए, अपने अस्तित्व को मजबूती के साथ, दावेदारी के साथ पेश करने के लिए और रेल के अंदर में जो है हमारे संगठन की कितनी जो है बड़ी भूमिका होती है अपने लोगों को उनका हक अधिकार दिलाने के लिए। और जब भी किसी S C S T association के साथ कोई भी तरह का घटना होती है या उनको उनके अधिकारों से वंचित की जाती है, तो हमारा All India S C S T Railway Employee Association जो है पूरी दमखम के साथ जो है उनका अधिकार और उनको न्याय दिलाने के लिए जो है लड़ता है और सामाजिक न्याय जो है सभी तक पहुंचे ऐसा वो काम करता है। तो हम सभी लोग All India S C S T Railway Employee Association के अंदर काम करने वाले लोग हैं, जो कि बाबा साहब भीमराव अंबेडकर को मानने वाले लोग हैं और बाबा साहब भीमराव अंबेडकर की विचारधारा को हम लोग जो है जन जन तक पहुंचाने का काम भी करते हैं, क्योंकि बाबा साहब भीमराव अंबेडकर जी का जो विचार है और उनकी जो विचारधारा है, या हम कहें कि उनका जो दिया हुआ बताया हुआ मार्ग है, वो मानव कल्याण और समाज कल्याण के लिए है। तो उस पथ पर हम लोग जो है चाहते हैं कि सभी लोग चल करके मानव मात्र के भलाई के लिए, मानव मात्र के कल्याण के लिए काम करें। तो इसी के साथ मैं अपनी वाणी को विराम देता हूँ। जय भीम।